হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হলাম। এই যে আজকে শুক্রবার দুপুরে রান্না বান্না শুরু করলাম। মাছ ভুনা করবো, পাবদা মাছ, সেজন্য মাছটা আগে ভেজে নিয়েছি। তারপর দেখুন মশলা কষিয়ে এই যে পাবদা মাছটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে এটা ঝোলটা একটু টানলে উঠিয়ে নেব। এই যে দেখুন আমার পাবদা মাছটা ভুনা করা হয়ে গেছে। এই যে আপনারা দেখিয়ে দিলাম পাবদা মাছটা আজকে রান্না করব আর মুরগির মাংস রান্না করব। এই যে পাবদা মাছ রান্না করা শেষ, তারপরে মুরগির মাংস রান্না করব। এই যে রান্না করা কমপ্লিট। এই যে মুরগির মাংস নিয়েছি আর আলু নিয়েছি। এই যে আলু, মুরগির মাংস আলু দিয়ে ভুনা করব। এই যে মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে আর পেঁয়াজ রসুন কেটে নিয়ে মশলা নিয়ে তারপরে এই যে রান্নাটা শুরু করব। তারপর দেখুন এই যে মশলাটা ভুনে পেঁয়াজ রসুন দিয়ে গরম মশলা দিয়ে লবণ সব কিছু দিয়ে আগে এই যে দেখুন মশলাটা কষিয়ে এই যে পেস্ট নিয়ে তারপরে মশলা কষিয়ে নিলাম। এই যে হলুদ মরিচ, তারপর গুঁড়ো মশলা, এই যে মশলার গুঁড়োগুলো সব কিছু একসাথে দিয়ে দিলাম। এই যে দেওয়ার শেষে যেগুলো কষিয়ে নিলাম সুন্দর করে। এই যে আমার কষানো হয়ে গেছে। তারপর হালকা একটু ঝোল দিয়ে আর ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এর ভিতরে আলু দিয়ে দেব। এই যে দেখুন আলুটা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নেব, কারণ মুরগির মাংসর আগে আলুটা সেদ্ধ হতে দেরি হবে, মুরগির মাংস আগে সেদ্ধ হবে, সেই জন্য আগে আলুটা দিয়ে কষিয়ে নিলাম। ঢেকে দেওয়ার পর আলুটা কষানো হয়ে গেছে, এর ভিতরে মুরগির মাংসটা দিয়ে দেব। এই যে দেখুন আমি মুরগির মাংস মাংসটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আজকে শুক্রবারের দিন, সেজন্য পাবদা মাছ আর মুরগির মাংস রান্না করব। আপনারা কে কী রান্না করেছেন কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্টে বলবেন প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন মাংসটা কষিয়ে তারপর ঝোল দিয়ে ঢেকে দিব। এই যে ঝোলটা দেওয়া কমপ্লিট, তারপর ঢেকে দিলে রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন রান্নাটা কষিয়ে দিলাম। তারপর আসলাম রুমে। রুমটা ময়লা ছিল অনেক, সেটা ঝাড়ু দিয়ে কমপ্লিট করলাম, পরিষ্কার করলাম। এই যে ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে রান্নাঘরে এলোমেলো থালা বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে আমি যে গুছিয়ে নিয়েছি। এখনও রান্নাটা বসানো হয়েছে, কারণ জল টানেনি, সেই জন্য রান্নাটা এখনও বসানো।
রান্নাটা বসানোর পর দেখিয়ে দেবো প্লিজ। তারপরে শেষ রান্নাবান্না কমপ্লিট। আমি আমার ছেলে খাওয়া দাওয়ার জন্য রেডি করে প্লেটে মুরগির মাংস আর পাবদা মাছ, এই যে মুরগির মাংস পাবদা মাছ সেটা নিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া করবো। এই যে ছেলে আর আমি খাওয়া দাওয়া শুরু করলাম। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে পাশে থাকবেন প্লিজ। আজ রাখলাম, টাটা।